শিক্ষার্থী সবাইকে জানাই নববর্ষের অনেক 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 শুভেচ্ছা।
ডলার আছে।
পহেলা বৈশাখ উপলক্ষে আবৃত্তি করছি কবি বিধানচন্দ্র দেবনাথের লেখা কবিতা এসো হে বৈশাখ।
ভিডিও কটা ছাই দিলে।
সামনেই আসছে বৈশাখ মাস, কয়েকটা দিন পর আম কাঁঠালের পাকা গন্ধে মুখরিত হবে ঘর। কৃষক সবাই ব্যস্ত থাকবে নিজ নিজ কাজে, পাকা ধান তুলবে ঘরে সেই অভিপ্রায় সাজে। মহাজন ঘরের দেনা পাওনা মিটিয়ে দেবে সব। বৈশাখ এসেছে, বৈশাখ এসেছে, সবার মুখে রব। পুরাতন যত দুঃখ গাথা মুছে ফেলে দাও, এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ, সেই গান সবাই গাও। নতুনকে করো বরণ, পুরাতন সব ভুলে, সেই বাসনায় রেখে দাও মনের মধ্যে তুলে। ধন্যবাদ।
ধন্যবাদ।